কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের সৌজন্যমূলক সাক্ষাৎকার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস ভবন প্রধান কার্যালয়ে আজ সাক্ষাৎকার করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি নানুর তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দ বীরভূম তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল দুজুড়েই আজ সৌজন্যমূলক সাক্ষাৎকার হয় দু বছর আগের অনুব্রত মন্ডল মানে আছে বা মায়ের কাছে কোন ছেলে বয়স্ক হয় না ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়েছে সভাপতি আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সে জায়গাতেই কোনো চেঞ্জ হয়েছে আমার মনে হয় আগামী দিনে কি অনুব্রত মন্ডল এই আসার পর জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরো শক্ত হলো যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের দুর্বল ছিল বলে মনে হচ্ছে না আমি বলছি নির্বাচনে কি দুর্বল ছিল ছিল না অনুব্রত কাজ করেছে একদম সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে দাদা অনেকেই দলে আপনার সঙ্গে অনুব্রত মন্ডল একটা দূরত্ব ছিল অনুব্রত মন্ডল অর্থাৎ অর্থাৎ আমার অভিভাবক যখন বীরভূম জেলায় ছিল না তাকে নিত্য মামলায় তেহার যে রাখা হয়েছিল ওনার বাড়ির সামনে যে কার্তিক যে কালী পুজোটা হয় যেটা কেষ্টকালী পরিচিত আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে তাছাড়া হাটসান্দি গ্রামে কেষ্টল যে দুর্গা অনুষ্ঠান হয় সে পুজোতে আমি ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে উনি আমার অভিভাবক আমি নিজেকে পরিবারের সদস্য বলে মনে করি কাকি কে কী বললো কে কী বললো না সে আমার যা আসে না কেউ যদি আপনাকে বলে আপনার কাক কাকে আপনার কানটা নিয়ে পাওয়াল আপনি কানটা দিকে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন নিশ্চয় কাকে পিছনে ছুটবে কানে দিয়ে দেখবেন তো সেটা দেখায় ভালো বলে মনে করি অনুব্রত মণ্ডল অভিভাবক আমার রাজনৈতিক গুরু আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিকও দেখাতে পারবেন না যে কোনো সময় অনুব্রত মন্ডল মহাশয়ের সঙ্গে আমার টুতুমেমা হয়েছে ঝগড়াঝাটি হয়েছে বাদ হয়েছে আজ পর্যন্ত হয়নি আগামী দিনও হবে না এটা মিডিয়ার একটা অংশ বানানো গল্প ছাড়ার কিছু নয় দাদা কেষ্টদা সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন বার্তা এখন দিয়েছেন কিন্তু বিগত দিনও একসঙ্গে নিয়ে চলেছিলেন এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই বিগত দিনও সবাইকে নিয়ে চলেছিলেন আগামী দিনও সবাইকে নিয়ে চলবেন এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় সব রকমের বৈঠক হবে রাজ্য নেতৃত্বে যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পূরণ করাই হচ্ছে আমাদের কাজ কোর কমিটির বৈঠক হলে কোর কমিটির বৈঠক হবে জেলা কমিটির বৈঠক জেলা কমিটি বৈঠক সবই চলবে সবই হবে মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দু হাজার এগারো দু হাজার চব্বিশ মাত্র প্রয়োগ করেছে ব্যবধানে সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাইতে বাইতে পৌঁছে দেওয়াটা সে আমাদের কাজ সেটাই আমরা পালন করি গৌল কমিটি থাকে সে কোল্ট কমিটির মাধ্যমে হোক জেলা কমিটির মাধ্যমে হোক দূত কমিটির মাধ্যমে হোক গোল্ট কমিটির বৈঠক লিখে সেইগুলো না থাকার তো কোনো প্রশ্ন উঠে না কারণ আবার বলছি উনি বীভ জেলার সভাপতি আসনে দ্বিতীয় দিনও ছিলেন এক আছেন আগামী দিনেও ছাড়া